পুরো 2 কিলোমিটারের যে রাস্তাটা আছে সেটা দেখাবো। জাস্ট হচ্ছে শাকিব খানের জন্য সিনেমা দেখার জন্য তারা টিকিট কালেক্ট করে রাস্তায় দাঁড়িয়ে আছে, শুধুমাত্র সিনেমা হলে ঢুকবে বলে। আসসালামু guys, this is me SK Shanto Khan. Hi Farjana আপু, আমি আপনার জন্য ভিডিওটা করতেছি শুধুমাত্র আপনার জন্য। আজকে ঈদের ১২তম দিন, যেটা আশা করা যায় নাই সেটা আজকে আমি আপনাদের যা দেখাবো যে আজকে মানে বরবাদ সিনেমা দেখার জন্য সেনা অডিটোরিয়াম সিনেমা হলে দর্শকদের কি পরিমাণ উপচে পড়া,
প্রথমত শান্তকে অনেক অনেক ধন্যবাদ এত অসাধারণ একটা মোমেন্টে মানে আমাকে সাক্ষী করবার জন্য। অ্যান্ড শান্তর অনেক অনেক ইন্টারভিউ আমি দেখেছি, ছেলেটা এত উৎফুল্ল, এত বেশি প্রাণবন্তভাবে ইন্টারভিউগুলো দিয়েছে, পাগল সাকিবিয়ান। সো এরকম হাজার হাজার লক্ষ পাগল সাকিবিয়ানদের জন্যই কিন্তু আসলে আমার ভীষণ গর্ববোধ হয় এবং আসলে শাকিব খান এতটা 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 ভাগ্যবান <laughs> এরকম ভক্ত পেয়ে ডেফিনেটলি। আর এই যে ১২তম দিনে এসেও এরকম দর্শক এবং এখন পর্যন্ত টিকিট পাওয়া যাচ্ছে না, ভাই এটা তো পুরো ইতিহাস। অলরেডি সমস্ত রেকর্ড ক্রস করে বরবাদ নিজস্ব রেকর্ড তৈরি করছে। বাট এর মধ্যে এই যে সাধারণ জনগণের এই যে প্রত্যাশা, এই যে আবেগ, এই যে অনুভূতি, এই জায়গাটাকে আমার কেন জানি মনে হয় বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে বারবার স্টার সিনেপ্লেক্স। মানে শো হাউসফুল টানা বরবাদের, তারপরেও 50+ শো আমাদের বরবাদ ডিজার্ভ করে না। এটার মতো মানে হাস্যকর এবং এটার মতো অসভ্য আচরণ স্টার সিনেপ্লেক্স ছাড়া আর কার কাছেই বা পাবেন বলুন। যাই হোক, ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি, তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সাকিবিয়ানরা প্রথম থেকেই সশব্দেই এটার প্রতিবাদ করছে, বাট দর্শক আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের পছন্দের শীর্ষে থাকা সিনেমাটা তো বরবাদ, আপনারা নিজেরাই টিকিট পাচ্ছেন না আজও সিনেপ্লেক্সগুলোতে। তাহলে আপনারা কর্তৃপক্ষ কি প্রশ্ন করুন, চোখে চোখ রেখে প্রশ্ন করুন যে এই বরবাদ সিনেমাটার শো টানা হাউসফুল যাবার পরেও কেন আমাদেরকে এই দুর্ভোগটা পোহাতে হচ্ছে, কেন এটার শো আপনারা বাড়িয়ে দিচ্ছেন না, কেন অন্য একটি সিনেমা যেটার শো তুলনামূলক বরবাদের চেয়ে ডেফিনেটলি অনেক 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 কম, সেটার শো কি করে বাড়াতে পারে? আপনারা প্রশ্ন করুন প্লিজ।
যেটা প্রায় হচ্ছে 2 কিলোমিটার। তো সেই 2 কিলোমিটার পর্যন্ত যে লাইনটা গেছে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য, যারা টিকিট কালেক্ট করে হচ্ছে লাইনে দাঁড়িয়ে আছে তাদেরকে দেখাবো।
পাইনি এখনো, সিরিয়ালে টিকিট পাইনি, এই টিস্যু নিয়ে ঘুরতে আসছি ভাই।
পাই না ভাই, আমরা ও জাস্ট ইমাজিং একটা ব্যাপার, মানে শাকিব খানের বেলার সময় গেলে এইমাত্র মানে এত পরিমাণ দর্শক হয়, অন্য কারো সিনেমা বেলাতে এত পাবলিক দেখা যায় না। তবে পর্দা তো গরম হয়ে যায় ভাই, রাস্তা মাঠ একবার হাইওয়ে যা আছে সব কিন্তু আছে। কি পরিমাণ দর্শক আপনারা দেখতে পারতেছেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কয়বার দেখছেন?
হ্যাঁ ভাই, মুভি সেই।
পাঁচবার। আর কয়বার দেখার ইচ্ছা আছে?
আরো দুই তিনবার দেখবো ভাই, আরো দুই তিনবার।
দেখেন কি পরিমাণ দর্শকদের উপচে পড়া ভিড় শাকিব খানের সিনেমা দেখার জন্য। আপনাদের পুরো 2 কিলোমিটারের যে রাস্তাটা আছে সেটা দেখাবো।
জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি আজ আমার নিজের কাছেই। কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমাকে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করবো।
এই জিল্লু, এই জিল্লু, সাইলেন্স।